তারা অবশ্যই শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে হয়ে কিন্তু সমাজে অশিক্ষিত কাজগুলো তারাই বেশি করছেন। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে প্রতারকের কোনো অভাব নেই। এই দেশে ভালো মানুষের চেয়ে প্রতারকের সংখ্যা অনেক বেশি। বর্তমান সময়ে আমরা যত বেশি প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছি, ততই বেশি আমরা প্রতারণার শিকার হচ্ছি। এটা কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে, কারণ আমাদের দেশের মানুষ যেমন কঠিন তেমন আবার সরলও। অর্থাৎ তারা যত বড় তাদের মনটা কঠিন, তত বড় তারা কিন্তু সরল মানুষ। আমরা প্রায় সময় শুনি বিকাশ, নগদ বা এই ধরনের মোবাইল ব্যাংকিং যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবচাইতে বিকাশ বা নগদ খুবই জনপ্রিয়। এগুলোর মধ্যে প্রায় সময় প্রতারণার শিকার হয়ে থাকে। আজকে আপনাদেরকে কথা বলবো যে আমাদের যেই মোবাইল ফোনটা রয়েছে, এটা অ্যান্ড্রয়েড হোক বা নর্মাল ফোন হোক, আমাদের এখানে একটা বিকাশ কিংবা নগদ যে কোনো দুটিও থাকতে পারে, একটিও থাকতে পারে, বা আমরা অনেকেই নগদ ব্যবহার করি বা একসাথে দুইটাই ব্যবহার করি। আজকে বিকাশ এবং নগদ নিয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে জানাবো। যেই তথ্যটা হচ্ছে এটি অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। আমরা প্রায় সময় প্রতারণার শিকার হয়ে থাকি। আমরা যতই আপনাদেরকে মানে মানুষ বা বিকাশ কোম্পানি হোক, নগদ কোম্পানি হোক, তারা আপনাদেরকে যতই বলুক, এরপরও আপনারা কিন্তু লোভে পড়ে যান। লোভের ফাঁদে পড়ে আপনারা সর্বোচ্চ হারান। সেটি হচ্ছে, মনে করেন বিকাশ আপনাকে বিকাশ কোম্পানি থেকে ফোন দিয়ে বলতেছেন আপনার সিম, আপনার বিকাশ অ্যাকাউন্টটা আজকেই বন্ধ হয়ে যাবে, আপনাকে এই অ্যাকাউন্টটা আপনার সব কিছু দিয়ে ঠিক করতে হবে। হ্যাঁ, এবং ঠিক করার জন্য আপনাকে কি করতে হবে, সেই প্রতারক প্রথমে বলবে আপনাকে আমরা একটা SMS পাঠাবো স্যার, ওই SMSটা আপনার একটা পিন নাম্বার যাবে স্যার, ওই পিন নম্বরটা আমাদেরকে আপনাকে বলতে হবে এত সেকেন্ডের মাধ্যমে, এত সেকেন্ডের মাধ্যমে বলতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা আমরা এখান থেকে ঠিক করে দেব। এরপরে এটা কি ওই আপনার অ্যাকাউন্টটা ঠিক থাকবে, না হলে আজকের মধ্যে বন্ধ হয়ে যাবে। এখন বাঙালি মানুষ লুপ্ত সামলাতে হবে। এখন অনেক সময় আছে কি, বিকাশে অনেক টাকা রয়েছে বা তার বিকাশ অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ, হঠাৎ করে যদি তার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায়, তো সে এখন কোথায় যাবে? কারণ তাকে অফিস থেকে ফোন দেওয়া হয়েছে। সে কারণে সে কী করলো, যখন প্রতারক তাকে তার পিন নম্বরটা পাঠাইলো ওখান থেকে, সেই পিন নম্বরটা তাকে দেওয়ার সাথে সাথে তার অ্যাকাউন্টটা তার আয়ত্তে নিয়ে গেল। তার অ্যাকাউন্টে অর্থাৎ তার বিকাশ বা নগদ অ্যাকাউন্টে যত পরিমাণ টাকা রয়েছে সবগুলো সেই মুহূর্তের মধ্যে নিয়ে গিয়েছে।
এমনকি অনেক সময় যারা সরকারি ভাতা পান বা সরকারি বিভিন্ন টাকা পান, তাদেরকেও ফোন করা হয় সরকারের বিভিন্ন তরফ থেকে, আপনাদের এনআইডি বা আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা হচ্ছে বা আপনার অ্যাকাউন্টের বিভিন্ন সমস্যা রয়েছে বা সরকার বিভিন্ন তথ্যের জন্য আপনাকে আপনার আইডিটা, আপনার অ্যাকাউন্টটা আপডেট করতে হচ্ছে বা সচল করতে হচ্ছে, এটি আপাতত বন্ধ রয়েছে বা বিভিন্ন ধরনের কথা বলতে পারে। ওই সময় আপনারা কি করেন, আপনাদেরকে বলিয়ে বালিয়ে ওই প্রতারক আপনাদেরকে কি করে, আপনাদেরকে হয়তো একটা পিন নম্বর পাঠান। ওই পিন নম্বরটা যখন আপনারা ওকে দেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে যা টাকা রয়েছে সব কিছু কিন্তু সেই নিয়ে যান। কথা হচ্ছে, বিকাশ কোম্পানি থেকে, নগদ কোম্পানি থেকে বা মোবাইল অপারেটর কোম্পানি থেকে কোনো অবস্থায় আপনাকে কেউ ফোন করবে না। এক কথায় হচ্ছে, বিকাশ বলেন, নগদ বলেন কিংবা মোবাইল কোম্পানির যতগুলো অপারেটর রয়েছে, মানে মোবাইল ব্যাংকিং যতগুলো রয়েছে, তারা কখনো আপনাকে ফোন করবেন না। তারা কখনো আপনাকে ফোন করবেন না। আপনার যদি কোনো সমস্যায় পড়েন, আপনাকেই ওদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাকেই ওদের সাথে যোগাযোগ করতে হবে। ইভেন কি আপনি ওদের সাথে যোগাযোগ করেছেন, কথা বলতে বলতে যদি আপনার মোবাইলের লাইন কেটে যায়, আপনার অর্থাৎ মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে, এরপরেও তারা আপনাকে কল দিবে না। আপনাকে আবারও মোবাইলে ব্যালেন্স রিচার্জ করে আপনাকে তাদের সাথে কথা বলতে হবে। এখন কথা হচ্ছে, এই যে বিকাশ নগদে মানুষ প্রতারণা শিকার হচ্ছেন, লাখ লাখ টাকা হারাচ্ছেন, মানে তার অ্যাকাউন্টে যত টাকা রয়েছে সর্বোচ্চ খুইয়ে নিচ্ছেন। এখন কথা হচ্ছে, আপনাদেরকে সতর্ক হতে হবে। বিকাশ, নগদ বা মোবাইল ব্যাংকিংয়ের যেই সফটওয়্যারগুলো রয়েছে বা মোবাইল ব্যাংকিংয়ের যেই ইন্টারনেট সেবার মধ্যে যে লেনদেনগুলো হয়, কখনো তারা কখনো আপনার পিন, কখনো আপনার যে কোনো তথ্য তারা যাচাই করবে না। আপনার যদি কোনো সমস্যা হয়, হয়তো আপনি অথবা তাদের যে হেল্পলাইনের যে নম্বরগুলো থাকে সেগুলোতে যোগাযোগ করবেন। যদি কোনো বিকাশ, নগদ কিংবা অন্য কোনো মোবাইল অপারেটরের যেই, যেমন নগদের বাইরেও আরও অনেকগুলো রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন ব্যাংকেরও বিভিন্ন এখন ইয়া রয়েছে বিকাশ নগদের মতো, তারা কখনোই আপনাকে ফোন করবে না। তারা জানতে আপনার কোনো তথ্য জানার আগ্রহীও হবে না। আপনি যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন, বিকাশের কোনো আপনার অ্যাকাউন্ট কোনো সমস্যা হয়েছে, নগদের কোনো সমস্যা হয়েছে, আপনি সরাসরি তাদের অ্যাকাউন্টে যাবেন, সরি, সরাসরি তাদের অফিসে যাবেন, অথবা এই যে হেল্পলাইন রয়েছে, তাদের ফোন নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনাকে তথ্য দিবে। তবে কোনো অবস্থায় বিকাশ, নগদ আপনাকে ফোন করে না। তাদের অফিস থেকে ফোন করে কোনো তথ্য তারা জানতে চায় না। ফোন করে তারা কোনো ধরনের পিন নম্বরও তারা জানতে চায় না। যদি এই ধরনের কোনো ফোন আসে, বিকাশ নগদ নিয়ে কোনো আলোচনা আসে, তাহলে মনে করবেন এটি প্রতারক। এই প্রতারক এটি আপনার থেকে টাকা নেওয়ার জন্য বা টাকা কেটে নেওয়ার জন্য, সেই টাকাগুলো লুটে নেওয়ার জন্য সেই কোনো ধরনের একটা ফাঁদ পাচ্ছেন, এটা আপনাকে বুঝতে হবে। এটি বোঝার পর আপনি তার সাথে লাইনটা কেটে দেবেন। যদি আপনাকে সে আবার ফোন করে, হয়তো আপনি আপনার মতো তাকে দিবেন আর কি, এটা আমি বলতেছি না। এরপরে তাদেরকে দিলে হয় না, তাদের তো মা বাবা নেই। তাদের মা বাবা যদি থাকতো তারা তো মানুষের সাথে মানুষের টাকা নিয়ে বেইমানি করতে পারতো না। তাদের মা বাবাও নেই, তাদের জন্মেরও ঠিক নেই, কিছু ঠিক নেই। তারা যদি ভালো মানুষ হতো তারা কখনো মানুষের টাকা পয়সা মেরে খাওয়ার ইচ্ছা থাকতো না। যেই এই কাজগুলো করে তারা ভালো ছেলে, ভালো ব্রেনি ছেলে না হলে তারা এই কাজ কীভাবে করে? তারা অবশ্যই শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলে হয়ে কিন্তু সমাজে অশিক্ষিত কাজগুলো তারাই বেশি করছেন। তো আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনাদেরকে আবারও বলছি, বিকাশ নগদ কখনো আপনার পিন নম্বর, আপনার গোপন কোনো তথ্য বা আপনার কোনো কিছু তারা চায় না। যদি আপনি কোনো সমস্যায় পড়েন তাহলে আপনাকে হয়তো বিকাশ যেই আপনার আশেপাশে যে বিকাশের দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে সহযোগিতা নিতে পারেন, অথবা বিকাশের যে হেল্পলাইন রয়েছে সেখানে তথ্য জেনে নিতে পারেন। তো আপনাদের আবারও সতর্ক করছি, বিকাশ কখনো এই ধরনের ফোন করে যদি আপনার কোনো তথ্য জানতে চাই বা আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে আজকের মধ্যে, এই করতে হবে সেই করতে হবে, আপনাকে একটা আমরা পিন পাঠাবো, এটা ঠিক করতে হলে এটা দিবেন, এই ধরনের কোনো তথ্য বিকাশ চায় না। এটা যদি কেউ বলে সেটা হচ্ছে একজন প্রতারক।